আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন এক ম্যাচ নিয়ে যেখানে শুধু 11 জন ক্রিকেটার নয়, পুরো বাংলাদেশের 18 কোটি মানুষের হৃদয় একসাথে খেলেছে। ম্যাচের শুরু থেকেই উত্তেজনা ছুঁয়ে ফেলেছিল প্রতিটি ভক্তকে। টসে জিতে ভারত ব্যাটিং নিতে দেরি করেনি, আর শুরুতেই আক্রমণাত্মক ব্যাটিং। অভিষেক শর্মা খেললেন আগুন ঝরানো 37 বলে 75 রান। বাংলাদেশের বোলারদের উপর যেন ঝড় বয়ে গেল। তবুও মুস্তাফিজুর আর তাসকিন চেষ্টা করেছিল শেষ পর্যন্ত লড়ে যেতে, কিন্তু ভারতের স্কোরবোর্ডে জমা করে 168 রান, একটা চ্যালেঞ্জিং টার্গেট। বাংলাদেশের ব্যাটিং শুরু হয় আত্মবিশ্বাস নিয়ে। সাইফ হাসান একা দলের হাল ধরেন, খেলেন দীর্ঘ ইনিংস, 56 রানের সংগ্রহ করেন। কিন্তু একের পর এক উইকেটের পতন, মাঝের দিকে কেউ সঙ্গ দিতে পারেনি। শেষ পর্যন্ত বাংলাদেশ থামে 127 রানে, ভারতের কাছে 41 রানের হার, আর সাথে নীরব হয়ে যায় কোটি কোটি মুখ। ম্যাচের শেষে স্ক্রিনে যখন লেখা উঠল "India won by 41 runs", তখনই যেন হৃৎপিণ্ড থেমে গেল কিছুক্ষণের জন্য। সোশ্যাল মিডিয়ায় ঝড়, কে কোথায় ভুল করলো, কে দোষী, কে নায়ক, তা নিয়ে বিতর্ক। কেউ লিখেছে, এ দলের জন্য বুক ভরা ভালোবাসা, কিন্তু কষ্টও কম না। আবার কেউ লিখেছে, আমরা হেরেছি কিন্তু হাল ছাড়িনি, এটাই বাংলাদেশের আসল চেহারা, আমরা হার মানি না। এই হারের মধ্যে লুকিয়ে আছে নতুন প্রেরণা। দলটার সম্ভাবনা আছে, যদি ব্যাটিং লাইন আপ আরও স্থির হয়, বোলাররা আবার আত্মবিশ্বাস ফিরে পায়, তাহলে ভবিষ্যতের জয় আর দূরে নয়। ক্রিকেট শুধু একটা খেলা নয়, এটা আবেগ, গর্ব আর একতার প্রতীক। বন্ধুরা, এই ম্যাচে আমরা হয়তো জয় পাইনি, কিন্তু প্রতিটি বল, প্রতিটি মুহূর্ত বাংলাদেশ লড়েছে বুক উঁচু করে। আমরা হেরেছি স্কোরবোর্ডে, কিন্তু জিতেছি আবেগে। পরবর্তী ভিডিওতে আপনি কোন বিষয়ে জানতে চান তা নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনার পরামর্শ অনুযায়ী আমরা পরবর্তী ভিডিও প্রকাশের চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন চিন্তা, নতুন আলোচনা নিয়ে।